আসসালামু আলাইকুম। সুপার কাপে আল নাসরকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো নেইমারের আল হিলাল। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রাতে সুপার কাপের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের আর নেইমার জুনিয়রের আল হিলাল। দুর্দান্ত এই ম্যাচে রোনালদোর গোলে এগিয়ে গেল শেষ পর্যন্ত আল নাসেরকে চার এক গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হন আল হিলাল। দুর্দান্ত এই ম্যাচে শুরু থেকেই আধিপত্য আল হিলালের। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর অসাধারণ ম্যাজিক্যাল গোলে এগিয়ে যায় আল নাসির এবং সেই গোলের লিড নিয়ে অর্ধাংশ পার করে। তবে দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে কামব্যাক করে আল হিলাল, যেখানে ম্যাচের পঞ্চান্নতম মিনিটে দুর্দান্ত গোলে সমতায় ফেরে হিলাল। তবে তেষট্টিতম মিনিটে মিত্রোভিচের অসাধারণ গোলে এগিয়ে যায় হিলাল এবং উনসত্তরতম মিনিটে আরও এক দুর্দান্ত গোল করেন মিত্রোভিচ। বাহাত্তরতম মিনিটে ম্যাককলমের দুর্দান্ত গোলে চার এক গোলের ব্যবধানে এগিয়ে যায় আল হিলাল। শেষ পর্যন্ত চার এক গোলের ব্যবধানে বিধ্বস্ত করে দুর্দান্তভাবে সুপার কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হন আল হিলাল। অভিনন্দন আল হিলালকে।